নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো 2 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে LDDP প্রকল্পের 40 জন সদস্য নিয়ে একটি ক্ষুদ্র খামারিদের দল অর্থাৎ সমিতি আছে, যাদের 2 দিন আগে খামার সহায়ক কিছু দ্রব্য সামগ্রী দেওয়া হয়েছে খামার পরিচালনার জন্য। তো সেগুলো আপনাদের দেখিয়েছিলাম যে কি কি জিনিস দিছে, আজকে সেগুলা বিস্তারিত দেখাবো। তো আশা করি সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন।
তো প্রথমে আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা বেলসা। তো এটা হচ্ছে মূলত গরুর গোবর ফেলানোর জন্য। এর পাশাপাশি আমার সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রলি। তো এটা মূলত ঘাস খড় দেওয়ার জন্য গরুকে। তো মোটামুটি একটা ট্রলির যত সেট আছে সবগুলোই তারা দিয়ে দিছে। এর পাশাপাশি দুইটা খুব উন্নত মানের রাবারের ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন ম্যাটগুলো খুবই উন্নত মানের, দুইটা ম্যাট দিছে। আর একটা মোটর, মোটরের সাথে যা লাগবে আপনার যত প্রকার সব সামগ্রী দিয়ে দিছে। তো মালামালের ভিতরে প্রধান যেটা ছিল সেটা হচ্ছে মোটর। এটা দেখতে পাচ্ছেন RFL কোম্পানির হাফ হর্স মোটর, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি। তো সেটা আনবক্সিং করছি, দেখি মোটরের সাথে সাথে আর কি কি দিছে। তো মোটরটা দেখতেছিলাম আর কি, এটা কত হর্সের কত ইঞ্চি ডেলিভারি। তো দেখলাম যে 1 by 1 inch delivery, half horse motor. এটা মূলত খামারের ব্যবহারের জন্য। তো অবশেষে খুললাম, খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটর, সুন্দর করে প্যাক করা। আর আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা বোধহয় যাতে বহন করা যায়, প্লাস্টিকের শক্ত একটা হাতল। আর পাশাপাশি আর একটা দিছে যার উপরে মোটরটা সেট করা হবে। অর্থাৎ আপনারা জানেন যে বড় যে মোটরগুলা সাধারণত গাছের বা কাঠের উপরে সেট করা হয়, তো এটা আলাদা একটা প্লাস্টিকের শক্ত তাকের মতো দিয়ে দিছে যার উপরে সেট করা হবে। তো খুলে দেখছিলাম যে আসলে মোটরটা কেমন। তো আর এটা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, 12 মাসের ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় কোম্পানি রিপেয়ার করে দেবে। তারা পাশাপাশি তিনটা পাইপের নল দিয়ে দিছে, অর্থাৎ যেখান থেকে পানি উঠবে এবং বের হবে।
আর একটা চেক বল, পাইপের মাথায় যেটা থাকবে, গোড়ায় যে পাইপটা থাকবে তার মাথায় যে চেক বলটা থাকবে সেইটা। তো চেক করছিলাম যে পাইপগুলো লাগে কিনা, কিন্তু লাগতেছে না, যার কারণে নতুন করে কিনে এনে তারপরে লাগাতে হবে। তো পাশাপাশি আমি মোটরটা সেট করছিলাম। তো মোটরটা সেট করার পরে যে পাইপগুলো দিয়েছে পাইপে কাজ হবে না, তো আলাদা কিনে এনে লাগাতে হবে। তারা হয়তো বুঝতে পারেনি, যাক সমস্যা নেই। তারপরেও তারা আর কি যত দূর সেট আপের যা কিছু লাগবে তারা দিয়েই দিছে। তো হয়তো পাইপগুলো একটু মোটা হওয়ার কারণে লাগছে না। তো আমি আস্তে আস্তে মোটরটা সেট করে নিলাম। তো চন্দনকে বলছিলাম, অর্থাৎ আমার ছোটো ভাইকে বলছিলাম তুই দোকানে গিয়ে সেট আপ করে নিয়ে আয়। তো ও মোটরটা সঙ্গে নিয়ে গিয়ে সেট আপ করে নিয়ে আসছে। ও এইসব বিষয়ে একটু ভালোই জানে, আমি আবার অত বুঝি না, বৈদ্যুতিক বিষয়েও আবার ভালো বোঝে। তো ওকে দিয়ে মোটর দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, সেখান থেকে পুরো সেট আপ করে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই যে থ্রেড পাইপ দিয়ে আমি সেগুলো আটকাচ্ছি, আর ও গোড়ার যে পাইপটা সেই পাইপটা ঠিক করতেছে। যেহেতু ওটা চিকন মোটা করতে হবে, তাই আগুন দিয়ে নরম করে তারপরে ওটা আর কি করতে হবে আর কি। তো ও ওগুলো করছিল, আর আমি এদিকে মোটরটা খুলে থ্রেড পাইপ দিয়ে সেট আপ করছিলাম। তো এক পর্যায়ে আমার লাগানো শেষ। তো এখন আর কি পাইপ আর গোড়ার পাইপটা লাগাতে হবে। তো লাগানো শেষ, এবার তার দিয়ে শুধু তার জড়িয়ে চেক করব যে নতুন মোটর কেমন কি হয়। তো যার কারণে সব কিছু রেডি করে তারপরে চালু করব। তো প্রথমত ধন্যবাদ জানাই আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, তার পাশাপাশি LDDP প্রকল্পকে ক্ষুদ্র খামারিদের এতগুলো খামার সহায়ক দ্রব্য সামগ্রী দেওয়ার জন্য। তো তার পাশাপাশি বিশেষ ধন্যবাদ জানাই আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরকে, কারণ তারা এত সুন্দর উদ্যোগ নিয়েছে। এগুলো মূলত ক্ষুদ্র খামারিদের নামে আসলেও তাদের হাত পর্যন্ত পৌঁছায় না। তো আমাদের মোটর সেট আপ শেষ, এখন দেখার পালা জল কেমন ওঠে। তো সেই মতো আর কি ওপাশে পাইপ লাগিয়ে তারপরে আমরা চেষ্টা করছি।
তো যেহেতু প্রথম প্রথম একটু সমস্যা হবে, কারণ এই পাশটা দিয়ে আমাদের প্রথমে বালতির মাধ্যমে জল ভরে তারপরে চালু দিতে হবে। তো আমরা প্রথমে বালতিতে জল ভরে পাইপে তারপরে চালু দিয়ে দেখবো আর কি কি হয়। তো যেহেতু গোড়ার পাইপটা একটু লুজ ছিল, জল উঠতে একটু সমস্যা হচ্ছিল। তারপরে মাটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাটি দিচ্ছি। এই মাটি দেওয়ার পরে মোটামুটি ঠিকই আছে। ওখানে একটা টিউব, সাইকেল বা ভ্যানের টিউব পেঁচালে আর কি ঠিক হয়ে যাবে, ওখান থেকে হাওয়া ধরছিল। তো দেখতে দেখতে তো অবশেষে ফাইনালি আমরা সফলভাবে মোটরটা সেট আপ করতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন হচ্ছে সাগর, ও খামারিদের মধ্যে একজন। তো ওর মোটর সেট আপ করে নাই, যার কারণে আমারটা দেখতে আসছে কিভাবে কি করতে হবে। তো শেষ পর্যন্ত আমার খামারের মোটর চালু হয়ে গেল। তো সবাই আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন এবং LDDP প্রকল্প এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে থাকবেন, আপনারা তাদের সহযোগিতা করবেন। অবশ্য আমরাও করব, কারণ তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছে, আসলেই সুন্দর একটা উদ্যোগ। কারণ ক্ষুদ্র খামারিদের এতগুলো জিনিস দিয়ে সহায়তা করেছে, তাই তাদের বিশেষ ধন্যবাদ জানাই।